উপরের ঝর্ণাটা থেকে নামার সময় পা পিছলে বাইটা পড়ে যায়। আল্লাহর কি অশেষ রহমত, তিনি এখানে থাকে যান। আর একটুর জন্য একবার নিচে পড়ে যেতেন, তাহলে তিনি এখানে ডেড হয়ে যেতেন। চন্দ্রনাথ পাহাড়ে ঘোরাঘুরি শেষ করে এখন আমরা রওনা দিয়ে দিলাম খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। আপনারা হয়তো অনেকে বলবেন যে ভাই আপনাদের গাড়িতে এসি নেই, আপনারা সবাই যে খালি গাও কেন? কারণ কি ভাই, যে পরিমাণে গরম, আর ওইখানে আমরা চন্দ্রনাথ পাহাড়ে যে ভাই পাহাড় থেকে উঠতে নামতে কি পরিমাণ কষ্ট হয়, যারা গিয়েছেন তারাই অবশ্যই জানেন। এই জন্য ভাই প্রচন্ড গরম, তাই আমাদের শরীর ঠান্ডা করার জন্য আমরা সবাই কাপড় চোপড় খুলে গাড়ির মধ্যে বসে আছি। চন্দ্রনাথ পাহাড় থেকে যে আমাদের খৈয়াছড়া ঝর্ণাতে যে ট্রাভেলটা আমাদের খুবই কষ্ট হবে, কারণ ওইখানে পাহাড় বেয়ে উঠতে হবে। সেই পর্যন্ত আপনারা সাথে থাকবেন এবং দেখবেন যে আমরা সম্পূর্ণ উঠতে পারি কিনা। আর এখানে আসতে না আসতে দেখেন কি কাণ্ড শুরু হয়ে গেল আমাদের সাথে।
পার্কিং এর ব্যবস্থাটা ভালো নাই আপনারা।
পার্কিং বলতে এখন রাস্তা যেমন ধরো
রাস্তাত গাড়ি রেখে টিয়া নেন, এটা তো ঠিক না মিয়া। এই যে এইসব রাস্তা নিয়ে গাড়ি রাখবো
পার্কিং এর ব্যবস্থা ভালো করেন।
পার্কিংটা হবে, কাজ চলতেছে সামনে পার্কিং নিচে, হ্যাঁ জায়গা নিচে।
কবে কবে দিবেন? সামনে এই সরকারি রাস্তাত গাড়ি রাখে, তারপর আপনার 100 টাকা করে নেন, এটা বেআইনি ভাবে হইতাছে।
যেমন ধরো আমরা এখানে কন্ট্রাক্টরে এখানে মাটি 5 বার দিছে কাঁচাগুলাই, এখন যা খরচ যাবে আমাদের খরচ বহন করে, তার মধ্যে আমরা গাড়ি ঢুকে দিছি। পিচের মাথা থাকতো গাড়ি, গাড়ি এখানে ঢুকতো না, গাড়ি থাকতো পিচের মাথায়।
আপনারা কার লোক ভাই? কার লোক?
আমরা তো এখানে
না টোকন বলেন না, মানে আপনারা কার লোক?
আমি এখন কাজ করতেছি যেমন ধরো রাস্তা কন্ট্রাক্টর আন্ডারে,
রাস্তার কন্ট্রাক্টর আন্ডারে। 100 টাকা দিয়ে দে নেন মামা, এটা রাখ।
সামনে দিয়ে রাখ মামা।
সরকারে বানানো রাস্তার যে পাশে গাড়ি রাখতেছে, তারা টাকা নিচ্ছে যে পার্কিং এর, এটা নাকি তাদের পার্কিং এর ব্যবস্থা। যাই হোক, এখন আমরা ফাইনালি চলে যাচ্ছি যে হাঁটি হাঁটি পা পা করে যে আমাদের খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। আর আমি এখনো ফার্স্ট টাইম আসা, অনেকের কাছ থেকে শুনতেছি এখানে নাকি খুব কষ্টজনক বা বিপজ্জনক। আর এখানে আসতে না আসতে অনেকগুলা দোকান দেখতে পারবেন। এই দোকানে আপনারা যে খাবারের জন্য অর্ডার করতে পারবেন আর বিভিন্ন জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর সামনে একটু এগোতে না এগোতে দেখলাম যে এখানে যে যে দোলনা রয়েছে, এই দোলনার মধ্যে এসে দেখি যে বাগিনা এবং ইকরামি তারা দোলনা খাচ্ছে। এই দেখেন কি মনের সুখিতে তারা দোলনা খা। আর এখানে দেখা যাচ্ছে স্বাগতম যে 20 টাকা করে। আগে নাকি খৈয়াছড়া ঢুকতে ফ্রি ছিল সম্পূর্ণ, আর এখন যাওয়ার পর দেখলাম যে নতুন নিয়ম যে আপনার যে 20 টাকা করে। আর এখানকার আসার পর এই যে এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। আর আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা যেন একটা কাশ্মীরের চিহ্ন। যাই হোক, আমরা আবার হাঁটি হাঁটি পা পা করে আবার সামনের দিকে এগোচ্ছি, যত এগোচ্ছি ফাইনালি চলে আসলাম যে কাউন্টার। এটা কিন্তু আগে নাকি ছিল না, এখন যে জনপ্রতি 20 টাকা করে লাগাইছে যে টিকিট। যাই হোক, আমরা টিকিট কেটে এখন আমরা যে ভিতরের দিকে যাচ্ছি। আর ভিতরে যত যাচ্ছি তত যেন জঙ্গল আর যে পানির সাথে দেখা হয়ে গেল ফাইনালি। আর এখানে আসতে না আসতে মহাসিন এবং জুয়েল সহ যে আমাদের 400-500 কেজি বাগিনা, তার সাথে দুষ্টামি শুরু হয়ে গেছে যে পাথর নিয়ে। আর এই দেখেন আমাদের যে বাহিনীগুলা। আর এখানে একটু আসার পর যে আবার পানি পেয়ে গেল, পানি পেয়ে সবাই মনে করেন যে একটু যার যার মতো করে একটু চিল করার মানে শুরু করে দিল। দেখতে দেখতে যে আমাদের অ্যাডভেঞ্চার ট্যুরের জায়গায় আমরা চলে আসি। এই যে দেখেন এখন থেকে শুরু হয়ে গেছে, মনে করেন যে রশি ধরে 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 এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে, কারণ এখানে যারা আসছে তারাই একমাত্র বলতে পারবে কি পরিমাণে যে ডেঞ্জারাস, কি পরিমাণ যে ভয়ঙ্কর জায়গা। কারণ আপনার হাত থেকে রশি পিছলায় গেলে আপনি মনে করেন ওইখানে স্পট ডেড হয়ে যাবেন। এই দেখেন, জাস্ট আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণে কাদা, কি পরিমাণে পিছলা, মনে করেন আপনি না গেলে হয়তো বুঝবেন না। এই দেখেন আমরা উঠতেছি, কতটুকু কষ্ট হইতেছে, কিন্তু পায়ের মনে করেন যে প্রচুর পরিমাণে শক্তি রাখতে হবে, কারণ জোর রাখতে হবে। আর পায়ের জোর না থাকলে মনে করেন যে আপনি যেতে পারবেন না। আবারও ঝর্ণার পানির সাথে আমাদের দেখা হয়ে গেল, সবাই একটু ঝর্ণার পানি পেয়ে খুবই এক্সাইটেড। আর এই দেখেন এই জায়গায় যে বাগিনা এবং জোয়েলে তারা কি বুক ডাউন দিতে আছে, কি ইয়া করতেছে, আর অনেকে আসতে আছে ওইখানে ঘুরা শেষ, আর আমরা যাইতেছি। যাই হোক, দেখা যাক আমরা কি করতে পারি। আমরা একবার শেষ পর্যন্ত যে ঝর্ণা আছে যে 5টা না 6টা, ওই জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করব। আর এখনো সবাই একটু পানি পেয়ে আবার একটু বৈশা গেল, হাঁপাই গেল। এই দেখেন আমাদের দল বল, এই দেখেন সবাই দেখেন খুবই এক্সাইটেড। আর এই যে মোড়া বাগিনা তো সে তো পুরাই মনে করেন যে এক্সাইটেড, আর তাকে নিয়ে যে খুব টেনশনে আসি সে উপরে উঠতে পারে কিনা। যাই হোক, এক পর্যায়ে আমরা যে ফার্স্টে সর্বপ্রথম যে ঝর্ণাটা আছে নিচে, এই যে আমরা ফাইনালি যে চলে আসলাম। আর এই দেখেন এটা জাস্ট একটু ভিউটা দেখেন, খুব আমেজিং। আর এখানে অনেক মানুষ আছে যারা আছে যে আমাদের বাগিনা মোটার মতন যারা উঠতে পারে না, তারা বেশিরভাগ এই জায়গায় থাকে মেয়েরা। আর কিছু আছে না অ্যাডভেঞ্চার ছেলেরা যাদের বুকে পাটা আছে, তারাই মনে করেন যে একবারে উপরের যে ঝর্ণা পর্যন্ত যায়। যাই হোক, দেখি কি করা যায়। আমিও এখন যে রওনা দিচ্ছি, এই দেখেন এভাবে দড়ি বেয়ে বেয়ে উঠতে হবে, কারণ ভাই পুরাটা তো পিছলা হয়ে রয়েছে। একটা পর্যায়ে দেখা যায় যে দেখেন যে মানুষ কি রিস্ক নিয়ে উঠতেছে, তারপরেও মানুষ মনে করেন যে একটু ওইখানে যাবে, দেন দেখবে যে ঝর্ণাটার মেইন ইয়াটা কি, আল্লাহর 12 মাস যে কোথায় থেকে এই পানিগুলো আসে বা কি এসব বিষয়, এটা দেখার জন্য মানুষ দেখেন কতটুকু কষ্ট করতেছে। আমি মনে করেন যে সবসময় আমার কষ্ট হচ্ছে বেশি, কারণ আমার এক হাতে মোবাইল আর এক হাতে আমি দড়ি বেয়ে বেয়ে, মানুষের দুই হাতে ব্যবহার করে, আমি কিন্তু সেই জায়গায় এক হাত ব্যবহার করে উঠতেছি। যাই হোক, জানি না কি হয়, দেখতে পারছেন কি কষ্ট। আর এখানে আসার পর দেখেন বাগিনার সাথে কি বলতেছে সবাই।
জায়গাটা উঠছে যে এই জায়গাটা নামবি কেমন আনলে জানে।
এ এনে বইতা কেন?
এটা তো মাধ্যমিক পর্যায়ে না, মেডিকেল রয়েছে আমার।
এ তুই গাছটা আন্দা করে ধরে বইতা, তুই যাচ্ছি তোর আমি বারবার কইতাছি।
না, আস্তে আস্তে নিচে নামবে যা।
যত উপরের দিকে যাচ্ছি ততই যেন আমাদের রিস্কটা বেড়ে যাচ্ছে। আর যেহেতু বাগিনা যেহেতু অনেকটা স্বাস্থ্যবান, তাই জন্য তাকে যে উপরে ওঠার জন্য বারণ করতেছে, কারণ সে নামতে গেলে তার অনেক রিস্ক হয়ে যাবে। যাই হোক, আমরা চলে আসলাম এই যে ফাইনালি যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, আরো দুইটা স্টাফ আছে উপরে। ইনশাল্লাহ আমরা ওইগুলোতে যাওয়ার চেষ্টা করবো। আপনাদের দেখেন যে জাস্ট আমেজিং। আর ফাইনালি এখন আমরা চলে যাচ্ছি যে উপরে ঝর্ণাটার জন্য। আর দেখেন আস্তে আস্তে, কারণ এই জায়গায় আইসে দেখি ভাই প্রচুর পরিমাণে পিছলা, আর পা যদি একবার স্লিপ কাটে তাহলে আপনার জীবন এখানে শেষ। এই মুহূর্তটা খুবই ভালো লাগতেছে। আর ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা কিন্তু এই ঝর্ণার পানিটা। যারা আসছেন তারা একমাত্র যে ঝর্ণার যে ফিলটা তারাই বুঝতে পারবেন, উইদাউট আর কেউ বুঝতে পারবে না। উপরের ঝর্ণাটা থেকে নামার সময় পা পিছলে বাইটা পড়ে যায়, আল্লাহর কি অশেষ রহমত তিনি এখানে থাকে যান। আর একটুর জন্য একবার নিচে পড়ে যেতেন তাহলে তিনি এখানে ডেড হয়ে যেতেন। আর ওই দেখেন ওই লোকটা বসে রয়েছে, ওনার সাথে ফ্রেন্ডটা, নামতেছে না, ওকে ধরতেছে না, উনি শুয়ে রয়েছে। তারপরে যে আমার বাগিনা শরীফ এবং শাহ আলী ভাইকে পাঠায়, আমি বলি ভাই আপনারা একটু যান। বাগিনা যাওয়ার পর শোয়ার থেকে তোলে ভাইটাকে দেখতে পারছেন মাথার মধ্যে পানি দিচ্ছে, কারণ অবশ্যই ওনার মাথা ঘুরাচ্ছে। আমি বুঝলাম না উনি কোন ধরনের মানুষ, অনেকক্ষণ হয়ে গেছে উনি ওইখান থেকে নামতেছে না, উনি ওইখানে বসে বসে রং চেতেছে ওনার ফ্রেন্ডে আমরা কি করতেছি। তো এক পর্যায়ে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম ভাই আপনাদের বাসা কোন জায়গা, বলতেছে চট্টগ্রাম চকবাজার নাকি। আসলে আমি বুঝলাম না যে চট্টগ্রাম বা চকবাজারের মানুষরা কি এমনই মানুষের যে বিপদ আপদে এগিয়ে আসেন না, জানি না। যাই হোক, আমরা হচ্ছি কুমিল্লার, আমরা ওনাকে চিনি না জানি না, তারপরেও ওনার যে বিপদে আমরা এগিয়ে আসছি এটাই আমাদের বড় কর্তব্য। কারণ আমরা চাই না যে আমাদের সামনে কোনো এক মানুষ সাহায্যের জন্য বা অসুস্থ হয়ে পড়ে থাকবে বা হেল্পের জন্য ইয়ে হয়ে থাকবে, এটা আমরা কখনো চাই না বা চাবো না। ওই ভাইটার অবস্থা দেখে আমরা আর উপরে যাই না, আর দুইটা ঝর্ণা বাকি আছিল, টোটাল আমরা তিনটা ঝর্ণা অতিক্রম করেছি। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের খুব খিদে লেগেছে। দেন আমরা পরবর্তী ব্লগে আপনাদেরকে দেখাবো যে আপনারা খেতে হলে যে কোথায় খাবেন, গুলিয়াখালী ঘুরতে আসলে ভালো মানের একটা রেস্টুরেন্ট, ওইখানে সবকিছু দেখাবো পরবর্তী ব্লগে। যারা এখনো আমাদের যে পেজটা ফলো দেন না, তাড়াতাড়ি পেজটা ফলো দিয়ে দেন, আর ভিডিওটা একটা লাইক দিয়ে এবং শেয়ার করে দেন। ধন্যবাদ।